পরিবারের লোকজনদের সাথে নিয়ে ভোট দিলেন ত্রিপুরার পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। শুক্রবার অষ্টাদশ লোকসভার প্রথম দফায় নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের জন্য সপরিবারে ভোট কেন্দ্রে গিয়ে নিজেদের গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করে গণতন্ত্রের প্রতি দায়িত্ব পালন করলেন ত্রিপুরার পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সংবাদ মাধ্যমকে তিনি কি জানিয়েছেন, শোনাবো।
যে জোটের নেতারা জেলে রয়েছেন, কেজরিওয়ালের মতো মুখ্যমন্ত্রী দিল্লির জেলে রয়েছেন, হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে রয়েছেন, পার্থ চট্টোপাধ্যায় পশ্চিমবাংলা তৃণমূলের নেতা, শিক্ষামন্ত্রী প্রাক্তন, জেলে রয়েছেন, জ্যোতিপ্রিয় মল্লিক প্রাক্তন খাদ্যমন্ত্রী পশ্চিমবাংলার জেলে রয়েছেন, অনুব্রত মণ্ডল তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতৃত্ব জেলে রয়েছেন। এটাই প্রমাণ করে যে ইন্ডিয়া জোটের নেতৃত্ব দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে, এই জোটের কোনো ভবিষ্যৎ নেই, মানুষ এই জোটকে বর্জন করেছে। তাই এনডিএ জোট আবার জয়ী হবে, বিজেপির নেতৃত্বে মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে ভারতবর্ষে আসীন।
এই লোকসভা নির্বাচনের পর এই যে ইন্ডিয়া জোটের যে ভবিষ্যৎ, সেটা কিভাবে দেখতেন?
আমি তো বললাম, এটা তাসের ঘরের মতো নির্বাচনের আগেই ভেঙে গেছে, তো তার তো কোনো ভবিষ্যৎ নেই। আজকে ভবিষ্যৎ নেই বলেই তো মানুষ ভাঙা নৌকায়, ডুবন্ত নৌকায় কেউ যেতে চায় না। আর মোদিজি হচ্ছে, এনডিএ হচ্ছে একটা জাহাজ, জাহাজের মধ্যেই মানুষ উঠতে চায়, নৌকাতে কেউ উঠতে চায় না, ভাঙা নৌকা, ডুবন্ত নৌকায়। তো ইন্ডিয়া জোট একটা ডুবন্ত নৌকা, অলরেডি ডুবে গেছে। আর আমাদের জাহাজ বিগত 10 বছর সারা পৃথিবী পরিক্রমা করেছে, নতুন করে আবার পরিক্রমার জন্য প্রস্তুতি নিচ্ছে মোদিজির নেতৃত্বে।
ইন্ডি জোটের প্রার্থী।